14ই ফেব্রুয়ারি 2019, একদিকে যখন পৃথিবী ভালোবাসার দিনে মগ্ন, অন্যদিকে ভারত মাতার বুকে নামল শোকের ছায়া। জম্মু কাশ্মীরের পুলওয়ামায় ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা, যা শুধু ভারতবর্ষ নয়, সারা বিশ্বকে নাড়া দিয়ে গেল। আজ আমরা স্মরণ করব সেই সাহসী সন্তানদের, যাঁরা তাঁদের জীবন উৎসর্গ করেছিলেন দেশের জন্য, এবং তাঁদের ত্যাগের সেই গল্প যা আমাদের আজও গর্বিত করে। সেদিন ছিল এক সাধারণ দিন। জম্মু কাশ্মীরের তুষার ঢাকা পাহাড়ের মাঝ দিয়ে CRPF এর কনভয় চলছিল। 78টি গাড়ির এই বিশাল কনভয় ছিলেন প্রায় 2500 জওয়ান। তারা নিজের কর্তব্য পালন করতে যাচ্ছিলেন। প্রত্যেকে ছিলেন ক্লান্ত, কিন্তু আশাবাদী, পরবর্তী ডিউটির জন্য প্রস্তুত। কেউ কেউ ফোনে বাড়ির সঙ্গে কথা বলছিলেন, কেউ ছবি তুলছিলেন প্রকৃতির। কিন্তু কে জানত এই নিরীহ মুহূর্তগুলো শেষ হয়ে যাবে এক ভয়াবহ বিস্ফোরণে। বিকেল 3:30 নাগাদ এক আত্মঘাতী জঙ্গি বিস্ফোরক ভর্তি একটি গাড়ি নিয়ে কনভয়ের একটি বাসে আঘাত করে। সেই মুহূর্তে বিস্ফোরণের শব্দ, ধোঁয়া এবং ধ্বংস যেন চারপাশের পরিবেশকে স্তব্ধ করে দিল। 40 জন সাহসী জওয়ান শহীদ হলেন। তাদের স্বপ্ন, আশা এবং পরিবারের অপেক্ষা এক মুহূর্তে শেষ হয়ে গেল। সেদিন শুধু তাদের পরিবার নয়, গোটা জাতি শোকে মুহ্যমান হয়ে পড়েছিল। একজন মা অপেক্ষা করছিলেন ছেলের ফোনের জন্য, যেটা আর আসবে না। একটি ছোট্ট মেয়ে তার বাবার জন্য আঁকা ছবি হাতে ধরে কাঁদছিল। একজন স্ত্রী, যার বিবাহবার্ষিকী ছিল কাছাকাছি, স্বামীর মৃত্যু সংবাদ পেলেন। এই সব কিছু শুনে আমাদের হৃদয় ভেঙে যায়, কিন্তু তাদের ত্যাগ আমাদের মাথা উঁচু করে দেয়। আমাদের সাহসী জওয়ানরা শুধু নিজেদের পরিবারের জন্য নয়, গোটা দেশের সুরক্ষার জন্য নিজেদের জীবন দিয়েছিলেন। তাদের এই ত্যাগ আমাদের জন্য এক অনুপ্রেরণা। এই হামলা শুধু একটি ঘটনা নয়, এটি ভারতীয় নিরাপত্তা ব্যবস্থার প্রতি একটি কঠিন চ্যালেঞ্জ ছিল। কিন্তু এই ঘটনার পর ভারত পিছিয়ে থাকেনি। মাত্র কয়েকদিনের মধ্যে ভারতীয় বায়ুসেনা বালাকোট এয়ার স্ট্রাইকের মাধ্যমে জঙ্গি ঘাঁটিগুলোকে ধ্বংস করে সারা বিশ্বকে জানিয়ে দিল যে ভারত মাতার সুরক্ষায় আমরা কোনো রকম আপোষ করব না। এই ঘটনা আমাদের একটি শিক্ষা দিয়ে গেছে, দেশের সুরক্ষার জন্য ঐক্য এবং সতর্কতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজ আমরা শুধু তাদের স্মরণ করছি না, তাদের পরিবারের প্রতিও আমাদের কৃতজ্ঞতা জানাই। সেই মা যিনি তার সন্তানকে দেশের জন্য উৎসর্গ করেছেন, সেই স্ত্রী যিনি নিজের জীবনসঙ্গী হারিয়ে নিয়ত লড়াই করছেন, সেই সন্তান যার কাছে বাবা মানে এক স্মৃতি। এটা শুধু তাদের নয়, আমাদের সবার দায়িত্ব যেন তাদের ত্যাগ বৃথা না যায়। আসুন আমরা এই দিনটি স্মরণ করি আমাদের প্রতিজ্ঞার মাধ্যমে।
আমরা ঐক্যবদ্ধ থাকব, সতর্ক থাকব এবং আমাদের দেশকে সব সময় এগিয়ে নিয়ে যাব। Samriddha Bangla চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে অনুরোধ, পুলওয়ামার এই হৃদয় বিদারক ঘটনার কথা যেন আমরা ভুলে না যাই। শহীদ জওয়ানদের আত্মত্যাগের গল্প যেন আমরা প্রতিটি প্রজন্মের কাছে পৌঁছে দিই। আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। নতুন ভিডিও নোটিফিকেশন পেতে এটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি শেয়ার করুন, কারণ এটি শুধু একটি গল্প নয়, এটি আমাদের দায়িত্ব। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।